প্রবাসে যেতে ইচ্ছুক আছেন, ইউরোপের জন্য স্বপ্ন দেখতে দেখতে টাকা সম্পদ সবই নষ্ট হয়ে যাচ্ছে, সময় সবই শেষ হয়ে যাচ্ছে, অনেকের টাকা মেরে দিচ্ছে, অনেকের টাকা পাচ্ছেন বুঝে, অনেক এজেন্সি হারাই যাচ্ছে, এরকম বহুত আলোচনা চলতেছে। আমার কাছে এইগুলো নিয়ে প্রতিনিয়ত ফোন আসে এবং প্রতিনিয়ত এটাই বলে, ভাই অমুক এজেন্সিতে টাকা দিছি, ভিসা হয় নাই, এক বছর ধরে ঘুরতেছি, এরকম অনেক জটিলতা আছে। যাক, এটা নিয়ে ভাই সামনে আর কিছু বলতে চাই না, কারণ সবাই ভুক্তভোগী কম বেশি। এজেন্সিও ইউরোপের কাজে ভুক্তভোগী, আপনারাও যেমন ভুক্তভোগী, এজেন্সিরাও ভুক্তভোগী, অতএব সবাই কম বেশি ভুক্তভোগী। তবে আপনার যাচাই করতে হবে এজেন্সি কোনটা সঠিক, কোনটা খারাপ, কোনটা ভালো, এটা আপনার যাচাই করতে হবে। সেই যাচাই করে অথেন্টিক এজেন্সির কাছে দিলে হয়তো বা টাকা মারি খাবেন না, কিন্তু একটু সময় বেশি লাগতে পারে, এরকম হইতে পারে, বাট টাকা মারি খাবেন না। Armenia আমরা কাজ শুরু করছি, এটা নিয়ে অনেক গুজব আছে, অনেক খারাপ প্রচারণাও করতেছে অনেকেই, আবার এটা নিয়ে অনেকে ভালো প্রচারণা করতেছে। অতএব সঠিক তথ্য জেনে আপনি অথেন্টিক এজেন্সির মাধ্যমেই যাওয়ার চেষ্টা করবেন। যারা স্কিল ওয়ার্কার আছেন তারা যদি যাইতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।